আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আবারও কিন্তু পরিবর্তন পেঁয়াজ আলুর রসুনের দাম। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা জানিয়ে দেব। আর দর্শক, বর্তমানে আমদানি কিন্তু ভালোই পরিমাণে আছে। আর বর্তমান বাজারে আহ রসুনের দামটাও কেমন আছে, রসুনের আমদানি কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর দর্শক, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে যে যে পেঁয়াজগুলো আছে। আর আজকে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। তা দর্শক, এখানে যারা খুচরা বিক্রেতারা আছে তাদের সাথেও কিন্তু আমরা কথা বলে জানবো তাদের বেচা কেনার কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম, ভালো আছে।
আহ ভাইজান, কোথা থেকে আসছিলেন?
আমি আছি খাবার বাজার থেকে।
খাপাড়া বাজার থেকে।
জি,
আপনার বেচা কেনার কি অবস্থা?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
ওইখানে কি কি বিক্রি করেন?
পেঁয়াজ, আলু, রসুন।
পেঁয়াজ, আলু, রসুনই বিক্রি করেন, অন্য কিছু আর বিক্রি করেন না?
না, আমি তিনটাই করি।
ধন্যবাদ আপনাকে। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কাকা, আপনি কোথা থেকে আসছিলেন?
কালীগঞ্জ থেকে।
কালীগঞ্জ থেকে।
জি
কালীগঞ্জ এই অনেক দূর, নরসিংদী কালীগঞ্জ, ঘোড়াশাল, ওদিক থেকে আসছিলেন।
জি, ঘোড়াশাল।
ওদিকে কেমন বেচা কিনা হচ্ছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, মানুষ সবাই ইয়া শুভেচ্ছা দিতেছে যে বাজার দম সবাই খাইতে পারছে।
জি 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 জি
আগে তো অনেক দাম আছিল।
আমি কালীগঞ্জ গিয়েছিলাম, কালীগঞ্জ আমি গিয়েছিলাম।
হ্যাঁ, হ্যাঁ,
তাই কালীগঞ্জ কোন বাজার থেকে আসছেন?
কালীগঞ্জ বক্তার আর কি, বক্তার হুম বাজার।
বক্তারপুর বাজার থেকে। ওই মোড় থেকে যে ভিতরে যে গেল রোড একটা, জি জি পূব দিকে, পূব দিকে যে রোডটা গেল কাপাস, জি জি উত্তর দিকে।
হ্যাঁ হ্যাঁ, পূব দিকে রোডে, কাপাসের রোডতে উত্তর দিকে, উত্তর দিকে গেছে, কাপাসের রোডতে উত্তর দিকে গেছে। হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে খুচরা বিক্রেতা দের কি অবস্থা। আমরা এখন জানবো পাইকারি কেমন বিক্রি হচ্ছে। আর এই যে আমদানিও হচ্ছে, দেখুন আসতেও আছে আবার বিক্রিও হয়ে যাচ্ছে, আসতেও আছে আবার বিক্রিও হয়ে যাচ্ছে। তা বর্তমান বাজারে এই যে আলু, এই আলুর বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে।
আমি আছি ভিতর।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি অনেকটাই কম। কম হওয়ার কারণ হইলো আমরা ওই যে বাসন সড়ক বেলমনির সামনে ওই জায়গা মানে গাড়ি ভাঙ্গা পড়ে গেছে গা, মানে চাক্কার সমস্যা, গাড়ি আসতে পারে না, যানজটের কারণে লোকও আসতে পারে না, আর বেচা কিনিও কম।
জি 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 এর জন্য গাড়ি আসতে পারতেছে না, এর জন্য বেচা কিনা অনেকটাই কমে গিয়েছে, অনেক কমে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই কম।
তা এই যে যে আলু আলু দেখতে পাচ্ছি, আলুর আমদানি কেমন আছে?
আলু আমদামি তো আলুর পুরো সিজন আমদামি আছে, হয়তো কাঁচামাল বাড়ে কমে, এইটাই সমস্যা।
জি জি। রসুনের আমদানিটা কেমন আছে?
রসুনের আমদামিও প্রচুর, নতুনটা।
প্রচুর আছে, নতুনটা, পুরাতনটার তো এখন আমদানি নেই।
জি, পুরাতনটা আছে কিছু কিছু করে সামথিং আছে।
জি জি। আর একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার এই ইসের আদার আমদানিটা কেমন?
আদার আমদামি কম, আদার আদার দাম কিন্তু অনেক বেশি, অনেক বেশি।
বেশি, দাম বেড়ে গিয়েছে।
জি,
তা কত করে যাচ্ছে আজকের বাজারে?
আজকের বাজারে মনে হয় পঁচাশি থেকে নব্বই মনে হয়।
পঁচাশি থেকে নব্বই টাকা করে যাচ্ছে। আর এই যে যে আলু দেখতে পাচ্ছি, আলুর বাজারে কি অবস্থা?
আলু পনেরো সাড়ে চোদ্দ বেচতাইছি।
পনেরো থেকে সাড়ে চোদ্দ বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ, এটা স্টিক আলু,
এটা কাটিলাল স্টিক। আর ডায়মন্ডটা
ডায়মন্ড পনেরো পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
আর একটা বিষয় আমরা জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এই রসুনের বাজারে কি অবস্থা, কেমন যাচ্ছে?
কাঁচা রসুন একশো দশ, বারো, পনেরো, আঠারো, সর্বোচ্চ বিশ, বিশের থেকে দশ
দশ বারো পনেরো আঠারো বিশ, সর্বোচ্চ হচ্ছে বিশ টাকা, নিচে হচ্ছে দশ টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
আর নিচে দশ। জি, কাঁচা রসুন।
তা কৃষকদের এখন কি অবস্থা যদি একটু বলতেন।
যারা কাঁচা রসুন মানে রসুন লাগাইছে তাদের লাভই হইতেছে, লস নাই।
যে লস নেই,
আর যারা পেঁয়াজ লাগাইতেছে, মোটামুটি যারা পেঁয়াজ লাগাইছে এরা মনে করেন যে তিন ভাগের এক ভাগ পাইতেছে, দুই ভাগ লস।
দুই ভাগই হচ্ছে লস যাচ্ছে,
হ্যাঁ, আর অনেকের অর্ধেক লস হইতেছে।
অর্ধেক লস যাচ্ছে না, এখন বড় খুবই খারাপ অবস্থায় আছে।
জি, মানে পেঁয়াজের দাম তো অনেক কম আজকে দেখেন পেঁয়াজ মানে আমদামি বেশি, আরো নামতাইছে।
জি জি জি। এই যে পেঁয়াজ তো আমদানি প্রচুর আছে না, প্রচুর আমদানি আছে।
হুম,
তাই এই যে যে পেঁয়াজ গুলা, এইগুলা তো কাঠি পেঁয়াজ না,
এরা হলো মুড়ি কাটা পেঁয়াজ,
মুড়িকাটা কাঠি পেঁয়াজ, কাঠি পেঁয়াজ, কাঠি পেঁয়াজ ছোট কাঠি, এটা এটা কত করে যাচ্ছে?
কাঠি নাম পেঁয়াজ ওই মুড়ি কাটা, আর ছোট হলো কাঠি পেঁয়াজ। এরা আপনার এই পনেরো ষোলো টাকা কেজি।
পনেরো ষোলো টাকা কেজি। আর এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এরা হলো আপনার এই রাজশাহী বাঘার চরের পেঁয়াজ,
রাজশাহী বাঘার চরের পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
এরা তেত্রিশ টাকা কেজি। এই কথা বলেন, এই যে গৃহস্থ আছে,
তেত্রিশ টাকা কেজি। আরে ও, এই যে গৃহস্থ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনি তো গৃহস্থ, নিজের ক্ষেতের পেঁয়াজ নিয়ে এসেছেন। তা আপনাদের কেমন উৎপাদন হয়েছে এবার?
উৎপাদন এবার কম হয়েছে,
কম জি কেমন হয়েছে খেতে, কেমন পেঁয়াজ হয়েছে?
কম হয়েছে, এ পাঁচ লস হয়েছে বারো,
এবার লস হয়েছে, এবার হচ্ছে লস, লসে আছেন না, তিন ভাগের দুই ভাগই লস হয়ে গিয়েছে।
তিন ভাগের দুই ভাগ লস।
তা কত হইলে আপনাদের জন্য পোষাইতো?
হ্যাঁ,
দামটা কত হইলে আপনাদের জন্য ভালো হইতো?
ষাট সত্তর টাকা করে হইলে তো পোষাইছে।
ষাট সত্তর টাকা করে হইলে আপনাদের হইতো না? আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই এক এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ পড়েছে?
এক লাখ তিরিশ হাজার, চল্লিশ হাজার, বিশ হাজার, বিশ হাজারের নিচে হয় নাই না।
এক লাখ বিশ হাজারের নিচে হয় নাই। আপনাকে ধন্যবাদ ভাই। এই যে আমরা জানতে চাচ্ছিলাম বর্তমান বাজার কেমন আছে, এই যে যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা কত করে যাচ্ছে?
এগুলি এই চৌত্রিশ টাকা কেজি বেচতাইছি।
চৌত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এরা পঁয়ত্রিশ চৌত্রিশ বেচতাইছে বর্তমান বাজার, আরো কম আছে, বত্রিশ টাকা কেজি আছে।
বর্তমান বাজারে। তারপরে তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরেকটা পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
এরা পঁয়ত্রিশ চৌত্রিশ।
পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ওইটা তেত্রিশ টাকা কেজি,
আর ওই যে এই পাশের যেটা আছে ওইটা কত? তেত্রিশ।
তেত্রিশ।
ওটা কোন জায়গার?
ওইটা আপনার এই কুষ্টিয়া।
কুষ্টিয়ার পেঁয়াজ, কুষ্টিয়ার পেঁয়াজ। আর এইখানে যে লটটা আছে এটা কত করে যাচ্ছে?
এরা বাগার পেয়েছে, অন্য বেশি নাই, বেচতে হবে কাঁচামাল এক টাকা কম বেশি ডেলির মাল ডেলি বেচতে হবে।
এটা কত করে গেল?
এরা আমরা চৌত্রিশ পঁয়ত্রিশ বেচার নিয়াত করছি, এরপরে
চৌত্রিশ পঁয়ত্রিশ নিয়ত করেছেন,
হ্যাঁ এরপরে না খাইলে এক টাকা কম বেশি বেচে হলাম।
একটা কম বেশি। আর এই লটটা কোন জায়গার?
এরাও বাগা, সব বাগার শহরের পেস।
এটাও বাঘার পেঁয়াজ। এটা কত করে? এই লটটা কত যাচ্ছে?
এগুলা চৌত্রিশ।
এটাও চৌত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
আর যারা নামতাইছে এরা চৌত্রিশ টাকা কেজি বেচছি।
আর এই যে যেটা নামতেছে এটা কিন্তু আসতেছে, এটা কত করে গেল?
হুম, চৌত্রিশ বেচছি
চৌত্রিশ বিক্রি করে দিয়েছেন।
না, সব বেচ হয়নি, আর আছে।
তারপরে এই যে এই পাশের এই লটটা
এরাও পঁয়ত্রিশ চৌত্রিশ।
পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ টাকা করে যাচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে যে লটটা আছে এটা কত করে যাচ্ছে?
এরা আপনার তেত্রিশ টাকা কেজি।
তেত্রিশ টাকা কেজি দরে যাচ্ছে বর্তমান বাজারে এই পেঁয়াজটা। এটা কোন জায়গার?
এরা হলো এই রাজশাহী নাটোর,
রাজশাহী নাটোরের। রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজের বাজারে কি অবস্থা?
রাজবাড়ী ফরিদপুর এরকমই আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ এরকম দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ, কোয়ালিটি বুঝা। জি
বর্তমানে একটু বেচা কেনাটা হচ্ছে একটু ডাউন। এখনো তো আমরা দেখতে পাচ্ছি যে গাড়িতে মাল আছেই,
না, বেচা কিনি ডাউন হইলেও বেচা কিনি হয়ে যাইব গা, কিন্তু অন্য অন্য মোকামে বাজার বেশি আপনার মাল আছে, কিন্তু কারণ বাজার আজকে আমাদের যেগুলি কিছু ব্যাপারী গিরস কয়, ওই বাজারে ছত্রিশ সাতত্রিশ টাকা বেচা হইতেছে।
এই যে জি জি গাড়িতে তো এখনো মাল আছে। জি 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 বেচা হচ্ছে কারণ বাজারে, শ্যামবাজার কারণ বাজার একটু বেশি না।
শ্যামবাজার কারণ বাজার, বাজার একটু বেশি আজকে। জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আর আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে যদি বলতেন?
ব্যবসা করতে চাইলে আমার সাইনবোর্ড আছে, আপনি এনে ধরে রাখেন, দেখবনি।
ভাই ভাই বাণিজ্যালয়। জি জি, এই যে ভাই ভাই বাণিজ্যালয়।
ভাই ভাই বাণিজ্যালয়। আর মার্কেটের নাম হইল গিয়ে Alhaj Shamsuddin Sarkar super market, Bogura bypass, Chowrasta, Gazipur.
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।